আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম রিসান্স ফ্যামিলিতে। আজকে আমি দেখাবো অমৃত স্বাদের স্পেশাল শির খুরমা রেসিপি। একবার খেলে এর স্বাদ ভুলবেন না কখনোই, এতটাই মজাদার। এটি একটি পাকিস্তানি ডেজার্ট। আমি 1 কাপ পরিমাণে বার্মিচিলি সেমাই নিয়ে নিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ এবং কিছু খেজুরকে এভাবে করে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে হালকা করে ভেজে নিব। এখন এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। এখন আরও 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ভার্মিচিলি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভেজে নিব। এখন এগুলো সময় নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এখন দুধগুলোকে ভালোভাবে জাল করে নিচ্ছি। 3টি গোটা এলাচ দিয়ে দিচ্ছি। এখানে 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখন এগুলো ভালোভাবে ফুটা পর্যন্ত অপেক্ষা করব। এখন এগুলো ফুটছে। এখানে হাফ কাপ পরিমাণে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারবেন। এখন এগুলো ভালোভাবে ফুটছে। এখন ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিচ্ছি।
প্রথমে ভেজে রাখা বাদাম, কিশমিশ এবং খেজুর থেকে কিছু পরিমাণে বাদাম, কিশমিশ এবং খেজুর দিয়ে দিয়েছি, আর কিছু রেখে দিয়েছি ডেকোরেশনের জন্য।
এখন সেমাইগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত কিছুক্ষণ এগুলোকে এভাবেই রান্না করে নিব। দেখুন এটি কতটা ক্রিমি এবং টেস্টি লাগছে। এখন এলাচগুলো উঠিয়ে নিচ্ছি। এখন এগুলো আমি নামিয়ে রাখবো। এখন যতটা পাতলা লাগছে নামিয়ে রাখলে এটি আরও ঘন হয়ে যাবে। দেখুন এখন এগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। পারফেক্টভাবে আমার এটি নামানো হয়েছে। দেখুন এগুলো ঠান্ডা হয়েছে, তবে বসে যায়নি। দেখুন দেখতেও কতটা সুন্দর এবং আকর্ষণীয় লাগছে। এখন আমি একটি বাটিতে সার্ভ করে নিব। দেখুন এখন এগুলো সার্ভ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ডেকোরেশনের জন্য কিছু বাদাম, কিশমিশ এবং খেজুর ভেজে রেখেছিলাম প্রথমে, এখন এগুলো দিয়ে দিচ্ছি। এখন তৈরি হয়ে গিয়েছে অমৃত স্বাদে স্পেশাল শির খুরমা রেসিপি। এটি একবার খেলে কখনোই এর স্বাদ ভুলবেন না, এতটাই মজার এবং টেস্টি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।